উর্দিধারী গুন্ডাদের দিয়ে যদি আপনি বেআইনি কাজ করান, গুন্ডামির কাজটাই করান বা সরকারের এই চুরির রাস্তাগুলো তাদেরকে দেখিয়ে দেন, তাহলে তারা ব্ল্যাকমেল করছে আপনাকে। আর আপনি তো ব্ল্যাকমেল হওয়ার জন্য এসেছেন, আপনার যোগ্যতা নেই বসিয়ে দিয়েছে লোক। চিফ মিনিস্টারের কাজ আপনার করার কাজ নয়, আপনার মতো লোকের কাজ নয়। আপনি নাচুন, আপনি মেলা করুন, উৎসব করুন, খেলা করুন, গল্প করুন, লোককে জ্ঞান দিন। মাথায় বালিশ নিয়ে ঘুমোলে কি হবে, দক্ষিণ দিকে মাথা করলে কি হয়, উত্তর দিকে মাথা করলে কি হয়, সবাইকে বলুন একটু মাথা মাথা বিক্রি করার জ্ঞান দিন। এইসব আপনার
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবারও পুলিশ বাঁচানোর খেলা, আবারও অপরাধী পুলিশ বাঁচানোর খেলা এবং একই সঙ্গে সেই পুলিশকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কয়েক কোটি টাকা ঢেলে আসা। আবারও একটা ঘটনা সারফেসে এলো। দু হাজার উনিশের চব্বিশে এপ্রিল ঘটনাটা ঘটেছিল হাওড়া কোর্টে। সেখানে আইনজীবীদের বেধড়ক পিটিয়েছিল পুলিশ এবং আইনজীবীদের সঙ্গে উল্টো দিকে হাওড়া কর্পোরেশন তার কোনো কর্মীর গাড়ি রাখা, গাড়ি বার করা, সেই নিয়ে কোনো একটা ক্রাইসিস এবং সেটার প্রেক্ষিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত আইনজীবীরা পথ অবরোধ করেছিলেন। সেই আইনজীবীদের পথ অবরোধ তুলতে এবং পরবর্তীকালে আইনজীবীদের বেধড়ক ঠেঙানো এবং তারপর কোর্টের মধ্যে এজলাসের মধ্যে গিয়ে পুলিশ ঠেঙিয়ে এসেছিল আইনজীবীদের। সেই ঘটনার প্রেক্ষিতে সুমোটো একটা মামলা শুরু হয়েছিল। সুমোটো বলবো না, কলকাতা হাইকোর্টে প্রখ্যাত আইনজীবীরা মামলা লড়েছিলেন এবং সংশ্লিষ্ট হাওড়ার যারা নবান্নের আশেপাশে যেসব পুলিশ অফিসাররা দায়িত্বে ছিলেন, সম্ভবত তার মধ্যে বিশাল গার্গ ছিলেন আইপিএস অফিসার, সম্ভবত তার মধ্যে আইপিএস অফিসার ভাবনা গুপ্তা ছিলেন, এদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা হয় এবং সাতজন পুলিশ অফিসার প্র্যাকটিক্যালি অভিযুক্ত হন। কলকাতা হাইকোর্টে এই মামলার প্রেক্ষিতে সেই সময় জাস্টিস কল্যাণ জ্যোতি সেনগুপ্তকে ওয়ান ম্যান কমিশন করে সেখানে একটি ওয়ান ম্যান কমিশন অ্যাপয়েন্টেড হয় সমস্ত বিষয়টা তদন্ত করার জন্য। সেই তদন্তের রিপোর্ট রাজ্য সরকারের কাছে জমা পড়েছে এবং সেই অনুযায়ী রাজ্য সরকারকে ব্যবস্থা নিতে বলা হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে। কিন্তু যে কোনো কারণেই হোক রাজ্য সরকার ব্যবস্থা নেয়নি। রাজ্য সরকার পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না, সেই পুলিশকে প্রমোশন দেন। ধরুন সাম্প্রতিককালে আপনারা দেখেছেন মহেশতলায় যে ওসির বা রবীন্দ্রনাথ থানার যে ওসি, তার তো শাস্তি হওয়ার কথা ছিল, তিনি গরমের দেশ থেকে চলে গেলেন শীতের দেশে দার্জিলিংয়ে আইসি হয়ে চলে গেলেন। এসডিপিওর শাস্তি হওয়ার কথা ছিল, এসডিপিও চলে গেলেন কোনো একটা ব্যাটালিয়নে রেস্ট নেওয়ার জন্য চলে গেলেন। ফলত তাদের কোনো শাস্তি দেন না। আপনারা একটু খেয়াল করে দেখুন, সাম্প্রতিককালে শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছিল, ওসি এসডিপিও যাদের ট্রান্সফার করা হয়েছিল তাদের কারো শাস্তি হয়েছে? হয়নি, শুধু ট্রান্সফার করা হয়েছে, লোককে দেখানো হয়েছে আমরা তো পুলিশকে ট্রান্সফার করছি। আর মোথাবাড়িতেও সম্ভবত তাই হয়েছিল। যত পুলিশের ক্ষেত্রে যত অপদার্থতা, যত শয়তানি, যে যে পুলিশ অফিসার শয়তানি করেন তাদের শাস্তি মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতে দেন না। তার কারণটা হচ্ছে এদের দিয়েই ভোটটা করেন, এদের দিয়েই তোলাবাজিটা এনশিওর করেন। তৃণমূল নেতারা তোলাবাজিটা করলে ফলত সেই তোলাবাজিতে এই পুলিশ অফিসাররা তাদের প্রোটেকশানটা দেন। ফলত কোনো পুলিশ অফিসারকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শাস্তির মুখে চট করে ফেলেন না। সাম্প্রতিককালে একটি ঘটনা হয়েছে, ক্লোজার হয়েছে, সেখানে কোনো একজন অফিসারকে ক্লোজ করা হয়েছে, কিন্তু সেটা সেটা ছাড়া অধিকাংশ ক্ষেত্রে নিরানব্বই শতাংশ ক্ষেত্রে পুলিশ অফিসারদের বাঁচানোর চেষ্টা করেন। এক্ষেত্রে দু হাজার উনিশের চব্বিশে এপ্রিল যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছিল, আইনজীবীদের বেধড়ক পেটানো হয়েছিল এবং সেই আইনজীবীদের পেটানোর প্রেক্ষিতে দাঁড়িয়ে ওয়ান ম্যান কমিশন তার রিপোর্ট রাজ্য সরকারের কাছে পড়া, রাজ্য সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না নেওয়ার পরে পরবর্তীকালে সেটা কলকাতা হাইকোর্টে মেনশন হন। জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায় তার বেঞ্চে তার একটা মেনশন হন, শুনানি হয় এবং তার প্রেক্ষিতে ক্রিমিনাল কন্টেম্পট অর্থাৎ অপরাধ এবং সেই অপরাধকে বাঁচানো ক্রিমিনাল কন্টেম্পটের অর্ডার হয় নির্দিষ্ট সাত পুলিশ অফিসারের বিরুদ্ধে। এবার এই নির্দিষ্ট সাত পুলিশ অফিসারের মধ্যে যারা আছেন, সম্ভবত বিশাল গার্গ আছেন, সম্ভবত ভাবনা গুপ্তা আছেন, এরা আছেন সম্ভবত যে লোয়ার লেভেলে যেসব পুলিশ অফিসারদের বিরুদ্ধে শাস্তি নেওয়ার কথা ছিল তাদের বিরুদ্ধে কোনো শাস্তি নেওয়া হয়নি। ফলত ক্রিমিনাল কন্টেম্পট হওয়াতে আলটিমেটলি শাস্তির মুখে পড়তে চলেছেন তিনজন আইপিএস অফিসার এবং চারজন রাজ্য পুলিশের, west bengal পুলিশের অফিসার। এই রিপোর্টটা সারফেসে আসার পর শেষ পর্যন্ত পরিমরি করে এই পুলিশ অফিসাররা দৌড়েছেন সুপ্রিম কোর্টে যে ক্রিমিনাল কন্টেম্পটের এই অর্ডারটাকে আটকাতে হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকারও দৌড়েছে। আচ্ছা, কোনো পুলিশ অফিসারের বিরুদ্ধে যখন এই ধরনের ঘটনা ঘটে শাস্তির মুখে তারা পড়ে না, আদালত যখন শাস্তির মুখে পড়েন, রাজ্য সরকার সেটা হতে দেয় না কেন? রাজ্য সরকার কি অসুবিধা আছে যা যদি কোনো পুলিশ অফিসার অপরাধ করেন তিনি শাস্তির মুখে পড়বেন? সেই শাস্তিটা আটকানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দৌড়লো, এই পুলিশ অফিসাররাও দৌড়লো। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা সংবাদ মাধ্যমে জানলাম, প্রখ্যাত আইনজীবীদের দাঁড় করানো হচ্ছে, কপিল সিবাল, অভিষেক মনু সিংভি, মীনাক্ষী আরোরা, এই নামগুলো সংবাদ মাধ্যমে বেরিয়েছে, আমি বলছিলাম। ফলত এই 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 আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি ঠিক তারপরের দিন সোমবার দিন ষোলো তারিখ সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত মামলায় যে মানে জাস্টিস উজ্জ্বল ভুইয়া এবং জাস্টিস মনমোহনের ঘরে এই মামলাটা শুনানি হওয়ার কথা আছে। ভাবতে পারছেন, একটা সরকার, একটা রাজ্যের সরকার পাবলিক এক্সচেকারের টাকা নষ্ট করে কিভাবে কত কোটি টাকা খরচা করছে আদালতের পেছনে, এটা তার আরও একটা উদাহরণ। আমি বলছি দেখুন, আমি জানি না সংবাদ মাধ্যমে বেরিয়েছেন কপিল সিবাল, মনু সিংভি, মীনাক্ষী আরোরার মতো অ্যাডভোকেটদের যদি পুলিশের হয়ে কেউ সওয়াল করবেন, কেউ রাজ্য সরকারের হয়ে সওয়াল করবেন, কেউ যদি এদের হয়ে সওয়াল করেন তাহলে আলটিমেটলি এর টাকাটা কে দেয়? রাজ্য সরকারই দেয়। রাজ্য সরকার তো দেয় না। আমি আপনি যে ট্যাক্সের টাকাটা দিয়েছে, টাকা দিয়ে মানুষের চাকরি হতে পারত, সেই টাকাটা রাজ্য সরকার গিয়ে খরচা করছে কোথায়? আদালতে আইনজীবী অ্যাপয়েন্টমেন্টের পেছনে। কি অসুবিধে থাকতো জাস্টিস কল্যাণজ্যোতি সেনগুপ্তর এই ওয়ান ম্যান কমিশন, সেই ওয়ান ম্যান কমিশনের রায়টাকে যদি ইমপ্লিমেন্ট করতেন, কোনো নির্দিষ্ট অফিসার যদি শাস্তি পেতেন, তাহলে অসুবিধাটা কোথায় হতো? আইনজীবীরাও চিন্তা করুন যে আইনজীবীদের ওপর একটা অন্যায় যখন পুলিশ করছে, সেটা যখন কোর্টে প্রমাণিত হচ্ছে, কোর্টের ক্রিমিনাল কন্টেম্পট অর্ডার নির্দেশ দিচ্ছেন জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায়, কি দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লিতে ছোটা সুপ্রিম কোর্টে? এবং এই সুপ্রিম কোর্টে গিয়ে যে আইনজীবীরা যারা দাঁড়াবেন তাদের পেছনে তাদের ব্রিফ করার জন্য আগে টিম নিশ্চিতভাবে দুদিন আগে চলে গেছেন, তাদের যাওয়া আসা, ফ্লাইটে যাওয়া আসা, তাদের থাকা, তাদের খাওয়া, তাদের কনভেন্স, কমিউনিকেশন সমস্ত কিছু করে তারপরে আইনজীবীদের পেমেন্ট মেটাতে কত টাকা খরচা হবে?
আগামীকাল যদি মামলাটা ওঠে এক থেকে দেড় কোটি টাকা মিনিমাম খরচা হয়ে যাবে একটা সরকারের। কেউ ভেবেছেন আপনারা মানে কত ঘটনা এরকম অলক্ষ্যে ঘটে যায়? আমি আজকের এই প্রতিবেদনে এই পর্বে এই জায়গাটায় আমি সরাসরি আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের কাছে গিয়েছিলাম। কলকাতা হাইকোর্টে এই মামলাটার মধ্যে ছিলেন অনেক আইনজীবী, প্রখ্যাত আইনজীবীরা, জাস্টিস অ্যাডভোকেট অনিন্দ্য মিত্র থেকে শুরু করে অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য সবাই সওয়াল করেছেন। সেদিনকে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় সেই টিমে ছিলেন। আমি তাঁকে সরাসরি প্রশ্ন করলাম যে যে দেখুন, একটা সরকারের সাত পুলিশ অফিসার ফেঁসেছেন, তারা ওখানে ওখানে গেছেন যাতে যাতে এই ক্রিমিনাল কন্টেম্পট থেকে মানে এটাকে যাতে খারিজ করানো যায় তার জন্য। রাজ্য সরকারও যাবে তার জন্য, খারিজ করানোর জন্য। আমি বলছি আইনজীবী ফ্রেটার্নিটি যারা লোকজন আছেন তারাও চিন্তা করে দেখুন, পেটালো পুলিশ, শয়তানি করলো পুলিশ, অহেতুক কোর্টের এজলাসের মধ্যে ঢুকে গিয়ে পুলিশ এই অন্যায় কাজটা করেছে, যেটা আইনত দণ্ডনীয়, সেটাকে একটা স্টে অর্ডার পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছেন পুলিশ অফিসাররা, সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। আমি আজকের এই পর্বে সরাসরি আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় আমাদের কি ব্রিফ করেছেন সেটা শুনুন।
নমস্কার সব্যসাচীদা, সন্ময় বলছি।
নমস্কার।
বলছি হাওড়া কোর্টের আইনজীবীদের পেটানো সেই সংক্রান্ত কলকাতা হাইকোর্টে মামলা, এবং কলকাতা হাইকোর্টে আইনজীবীরা মামলা প্রায় ছ ঘন্টা আইনজীবীরা রাস্তা অবরোধ করেছেন, তারপর তাদের পেটানো।
হ্যাঁ হ্যাঁ, ঐতিহাসিক মামলা উনিশ সাল থেকে চলছে। উনিশ সালের লোকসভা ভোটের সময় এই হাওড়ার সিটি পুলিশের তখনকার মাতব্বররা এখানকার তৃণমূলের মন্ত্রীর তাদের বদান্যতায় দাঁড়িয়ে উকিলবাবুদেরকে পিটিয়েছিলেন রাস্তায় ফেলে।
হ্যাঁ, হুম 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 হুম
এবং ওই সময় অনেক আইপিএস ছিলেন, ভাবনা গুপ্তা, বড় বড় লেকচার পেটাতে পেটাতে বলছেন ইন্টেলেকচুয়াল গুন্ডাজ উকিলবাবুদেরকে।
হুম হুম হুম
এখনো পর্যন্ত ছবিগুলো আছে, আমাদের মনে আছে।
আচ্ছা।
প্রখ্যাত ব্যারিস্টার কাপুর সাহেব, বিকাশবাবু, হাইকোর্টের অন্যান্য আইনজীবীরা জয়ন্ত মিত্র, অনিন্দ্য মিত্র সাহেব এবং আমরা প্রত্যেকে এই লড়াইয়ে আইনজীবীদের হয়ে আমরা কিন্তু হাওড়া বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেই সময় ওই রাত্রেই আমরা মামলা করেছিলাম।
হুম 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 হুম
মজার বিষয় হচ্ছে সেদিনকে শুধুমাত্র ওই রাস্তায় আইনজীবীরা আক্রান্ত হননি, এজলাসের মধ্যে ঢুকে এই পুলিশ, মমতার পুলিশ, চোর মমতার পুলিশ, তারা গিয়ে এজলাসের মধ্যে সেল পাঠিয়েছিল।
হুম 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 আচ্ছা।
এবং আমার মনে আছে সেই দিনটা এত ভয়ঙ্কর ছিল যে আমাকে হাওড়া কোর্ট থেকে উকিলবাবুরা, আমাদের বন্ধু বান্ধবরা ফোন করছেন যে আমরা এখানে ঘিরে রেখে দিয়েছে পুলিশ আমাদেরকে, কোর্ট থেকে আমরা বেরোতে পারছি না, বিচারপতিরা বেরোতে পারছেন না।
হুম
আমরা এসেছিলাম সন্ধ্যেবেলা, আমার এখনো মনে আছে ডিস্ট্রিক্ট জাজের ঘরের ভিতরে সমস্ত ম্যাজিস্ট্রেটরা বন্দি।
হুম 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 হুম
এইটা পশ্চিমবাংলায় ঘটনা ঘটেছিল।
হুম হুম হুম
এই লোকগুলোর এগেনস্টে তো দেশদ্রোহিতার মামলা হওয়া উচিত দাদা।
ঠিক।
স্বাধীন ভারতের একটা আদালতের মধ্যে এজলাসে যারা সেল পাঠাবে, তারা শুধুমাত্র আদালত অবমাননা করছে না, তারা দেশের আইন শৃঙ্খলাকে।
কোন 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 আইপিএস কোন কোন আইপিএস ছিলেন?
আমার একটা নাম মনে হচ্ছে, বাকি কে ছিল আমার মনে নেই, ওই নামটা।
ভাবনা গুপ্তা,
অনেকগুলো আইপিএস ছিল, বিশাল গার্গ ছিল।
বিশাল গার্গ ছিলেন।
এবার আমি জানি না এরপর কি হবে, হতে পারে মমতার পুলিশ আবার যাবে, আপনার আমার খরচ করে ওখানে যাবে, মমতার দিয়ে দেওয়ার পয়সা নেই, কিন্তু উকিলবাবুদের পেটানো পুলিশকে বাঁচানোর জন্য প্রচুর টাকা খরচ করতে হবে, নইলে ব্ল্যাকমেল হবে।
হুম হুম
Blackmail chief minister of India চোর।
Kolkata Kolkata high court একটা একজন বিচারপতির নেতৃত্বে একটা কমিটি তৈরি করে দিয়েছে।
কল্যাণ জ্যোতি সেনগুপ্ত নেতৃত্বে একটা কমিশন হয়, সেই কমিশন দীর্ঘদিন শুনানি করে। এবং সত্যি কথা বলতে আমরা যদি চাইতাম আইনজীবীরা যে এই পুলিশের জন্য একটাও আইনজীবী দাঁড়াবে না, আমরা ইনশিওর করতে পারতাম।
হুম
কিন্তু জানবেন, আমাদের হাওড়া কোর্টের আইনজীবীরা এবং হাইকোর্টের যে আইনজীবীরা আমাদের লড়াই লড়েছিলেন, তারা এইটাকে এনশিওর করিয়েছিলেন যে প্রত্যেক আইপিএস যাতে প্রপারলি রিপ্রেজেন্টেড হতে পারে।
হুম
কোনো উকিলবাবু বলেননি আমরা দাঁড়াবো না, বা তাদের উপর কেউ বাধা দেননি।
হুম হুম হ্যাঁ।
ওই কমিশনের সামনে উকিলবাবুদের আইনজীবীরা আর্গু করেছে, ওই পুলিশের আইনজীবীরাও আর্গু করেছিলেন।
আচ্ছা, একটা কথা বলুন তো, একটা কথা বলুন তো, একটা ক্রিমিনাল কন্টেম্পট হয়েছে, মানে কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাকের ঘরে এই এই সংক্রান্ত মামলা একটা ক্রিমিনাল কন্টেম্পট অর্ডার হয়।
তারপর হুম হ্যাঁ হ্যাঁ
এটা এটা কি কি অর্ডার রাজ্য সরকার মানেনি? মানে যে বিচার যে বিচার ওয়ান ম্যান কমিশন যেটা হয়েছিল তাদের রায়টা কি প্রকাশ্যে আনেনি?
আদালতের মধ্যে পুলিশ ঢুকলো কিভাবে?
হুম হুম হুম
আদালতের মধ্যে ডিস্ট্রিক্ট জাজের পারমিশন ছাড়া, অনুমোদন ছাড়া পুলিশ ঢোকে কিভাবে?
হ্যাঁ হুম না, সেটা তো প্রশ্ন, কিন্তু আমি বলছি ওয়ান ম্যান কমিশনের রিপোর্টটা কি ছিল?
একদম। দু নম্বর, লাঠিচার্জ করেছিল, সেখানে কি পুলিশ সঠিকভাবে লাঠিচার্জের রুল তারা কি পালন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
একটা লাঠিচার্জ করতে গেলে পুলিশকে কতগুলো আইন মেনে চলতে হয়।
আমি আমি সব্যসাচীদা একটু প্রশ্নটা জিজ্ঞেস করছি আপনাকে, কলকাতা হাইকোর্টে কি অর্ডার হয়েছিল যেটার এগেনস্টে?
কলকাতা হাইকোর্ট বলেছিলেন ওয়ান ম্যান কমিশন যেটি তৈরি হয়েছিল, জাস্টিস কল্যাণজ্যোতি সেনগুপ্ত কমিশন, সেই জাস্টিস কল্যাণজ্যোতি সেনগুপ্ত কমিশনের রিপোর্টকে ইমপ্লিমেন্ট করতে হবে।
হ্যাঁ আচ্ছা,
সেখানে সরাসরি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল।
কিন্তু সেটা রাজ্য সরকার নেয়নি,
রাজ্য সরকারকে তো দিতে হবে, হাইকোর্টের অর্ডার রাজ্য সরকারের বাধ্যতা দিতে হবে।
কিন্তু রাজ্য সরকার মানেনি বলে ক্রিমিনাল কন্টেম্পট অফ কোর্ট হয়েছিল, তাই তো?
হ্যাঁ, পুলিশদের বিরুদ্ধে, নিজস্ব দুই ব্যক্তিদের বিরুদ্ধে, যারা বিশাল গার্গ, ভাবনা গুপ্তা, এই লোকগুলোর এগেনস্টে এরা কন্টেম্পট করেছে, কন্টেম্পট ইন্ডিভিজুয়ালের এগেনস্টে হবে, যারা দায়িত্ব দায়িত্বশীল পুলিশ অফিসার যারা ছিল তাদের বিরুদ্ধে।
হ্যাঁ হুম হুম মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, দায়িত্বশীল পুলিশ অফিসার যারা ছিল তাদের বিরুদ্ধে ক্রিমিনাল কন্টেম্পটের দায় অভিযুক্ত হয়েছিলেন জাস্টিস জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস অরিন্দম মুখোপাধ্যায়ের বেঞ্চ।
হ্যাঁ, একদম,
ছ বছর পরে ক্রিমিনাল কন্টেম্পটের দায় তাদের অভিযুক্ত করলেও বাস্তবে কোনো পরিস্থিতিতে পুলিশকে লাঠি চালাতে হয়েছিল তা শোনেনি এই বেঞ্চ বলে এবার এবার সুপ্রিম কোর্টে চলে গেছেন।
হুম, একদম। কে
সুপ্রিম কোর্টে চলে গেছেন, এরা চলে গেছেন, রাজ্য সরকারও গেছে, এরাও গেছেন। আমি হ্যাঁ, আমি আজকে এই রিপোর্টটা পেলাম বলেই বলছি।
রাজ্য সরকার গেছে? উকিল কে? উকিল কে?
উকিল শোনা যাচ্ছে, মানে অন্তত সংবাদপত্রে, বড় একটা সংবাদপত্রে বেরিয়েছে, কপিল সিবাল, মনু সিংভি, মীনাক্ষী আরোরা, এরা এদের মতো আইনজীবীরা সহায়তা।
আমাদের টাকাগুলো সাইফন করাচ্ছে মমতা এই করে করে, বাংলার টাকা দিল্লিতে সাইফন করাচ্ছে।
বুঝতে পারছি। হুম হুম হুম
বাংলায় উকিল নেই, তৃণমূলের উকিলদের লজ্জায় ডুবে মরা উচিত।
হুম হুম হুম
যে মমতার আমলে দিল্লিতে আর্গু করার মতো একটা উকিল নেই,
হুম হুম হুম
কি বাংলা এগুলো?
হুম মানে এই পুলিশ অফিসারদের বাঁচানোর জন্য ক্রিমিনাল কন্টেম্পটে।
আরে ওইটাই তো এরা ব্ল্যাকমেল। শুনুন, পুলিশকে দিয়ে আপনি বেআইনি কাজ করিয়েছেন, উর্দিধারী গুন্ডাদের দিয়ে যদি আপনি বেআইনি কাজ করান, গুন্ডামির কাজটাই করান বা সরকারের এই চুরির রাস্তাগুলো তাদেরকে দেখিয়ে দেন, তাহলে তারা ব্ল্যাকমেল করছে আপনাকে।
হুম হুম হুম
আর আপনি তো ব্ল্যাকমেল হবার জন্য এসেছেন, আপনার যোগ্যতা নেই বসিয়ে দিয়েছে লোকে।
হুম
আপনি নাচুন, কুদুন, যা ইচ্ছে করুন, আপনার ওইগুলোই কাজ। আপনি রাস্তায় হাত ঘুরিয়ে নাচবেন, ওটাই আপনার কাজ।
হুম
চিফ মিনিস্টারের কাজ আপনার করার কাজ নয় ওটা।
হুম
ওটা জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যদের কাজ ছিল, আপনার মতো লোকের কাজ নয়।
হুম হুম হুম
আপনি নাচুন, আপনি মেলা করুন, উৎসব করুন, খেলা করুন, গল্প করুন, লোককে জ্ঞান দিন। মাথায় বালিশ নিয়ে ঘুমোলে কি হবে, দক্ষিণ দিকে মাথা করলে কি হয়, উত্তর দিকে মাথা করলে কি হয়, সবাইকে বলুন, একটু মাথা মাথা বিক্রি করার জ্ঞান দিন, এইসব আপনার থাকবে।
হুম হুম হুম
dilip ghosh গেলে আপনি বলুন, এই এই তো তিন দিন ধরে বসে আছি, জগন্নাথ মন্দির উদ্বোধন করতে গেছে।
হুম
একটা চিফ মিনিস্টার তিন দিন ধরে বসে জগন্নাথ মন্দির উদ্বোধন করে, পনেরো দিন ধরে দুর্গাপুজোর প্যান্ডেলের ফিতে কাটে।
এই আলটিমেটলি আমি আমি একটা আইনি প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে এই ক্রিমিনাল কন্টেম্পটের যে অর্ডারটা কলকাতা হাইকোর্ট থেকে হয়েছিল, সেটাকে স্টে করানোর জন্য এখন দিল্লিতে এইসব বড় বড় উকিলদের নাম শোনায়
হাতে পায়ে ধরতে হবে, আপনার আমার টাকা খরচ হবে, আবার কি
করে দীর্ঘসূত্রিতায় পুরো ব্যাপারটাকে যাতে সিল করা যায় তার চেষ্টা হয়। কোন সালে হয়েছিল স্যার দাদা? দু হাজার উনিশ সালে।
ঘটনা ঘটেছিল উনিশে উনিশের চব্বিশে এপ্রিল, কালো দিন, আমরা ভুলি না।
আচ্ছা।